শুক্রবার রাতে আলিপুরদুয়ার জেলা মাদারিহাটে হাতির হানায় একটি রিসর্ট ক্ষতিগ্রস্ত হয়। ওই ঘটনায় আতঙ্ক ছড়ায় এলাকায়, পর্যটকরাও আতঙ্কিত হয়ে পড়ে। জলদাপাড়া জাতীয় উদ্যান থেকে বেরিয়ে হাতিটি হানা দিয়েছে রিসোর্টে। সঙ্গে সঙ্গেই ঘটনাস্থলে পৌঁছে যান বনকর্মীরা। এদিকে শনিবার রাতেও ওই এলাকা বাসিন্দাদের সঙ্গে কথা বলে দেখা গিয়েছে তারা আতঙ্কিত হয়ে রয়েছেন। তাদের বক্তব্য, হাতির হানায় আতঙ্কে সন্ধ্যার পর ঘর থেকে বের হওয়া মুশকিল হয়ে পড়েছে। শুক্রবার রাতে ওই ঘটনার জেরে শনিবার সন্ধ্যা 6টা নাগাদ উদ্বেগ প্রকাশ করেন মাদারিহাটের পর্যটন ব্যবসায়ীরাও।